আসসালামু আলাইকুম সবাইকে। সো গাইস, আপনারা যারা বিশেষ করে Honda Vezel hybrid গাড়ি ইউজ করেন তাদের বেশ কিছু সমস্যা হয় এবং that's why এই তিনটা সিলই খুব ইম্পর্টেন্ট। সো এখানে আপনারা তিনটা সিল দেখতে পারতেছেন। ফার্স্ট ওয়ান রাইট সাইড, এটা হচ্ছে ম্যানুয়াল সিল। সেকেন্ড ওয়ান এটা হচ্ছে গিয়ার বক্সের ইনপুট যে শ্যাফট আছে শ্যাফটের বড় সিল, এবং এটা হচ্ছে শ্যাফটের inner seal. So inner seal এটা হচ্ছে ছোটোটা, এটা হচ্ছে আউটার শ্যাফটের বড় সিল, এবং এটা হচ্ছে ম্যানুয়াল সিল। এই তিনটা সিলই সাধারণত ইঞ্জিন এবং গিয়ার বক্সের সাইড থেকে লিক করে। সো এই তিনটা সিল আমাদের কাছে রেডি স্টক অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে অরিজিনাল হোন্ডা কোম্পানি থেকে আমরা অলরেডি বাংলাদেশে পারচেস করে আনছি এক সেট, এবং এই এক সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে অবশ্যই আমাদের থেকে পারচেস করতে পারেন এবং চাইলে আমরা এটা ইনস্টলেশন করে দিই। এবং আরেকটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আপনাদের Honda Vezel hybrid গাড়ির যে কোনো মেজর ইস্যু, মাইনর ইস্যু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বিশেষ করে dual clutch, gear, transmission, ABS booster, brake, battery এগুলাতে। ধন্যবাদ সবাইকে।